সহশরিক বাদ দিয়ে যদি namjari করে থাকে কেউ, তাহলে ওই namjari টা কি বাতিল করা যাবে? অনেক সময় দেখা যায় যে ভাই বোনরা রয়েছে 4-5 জন, কিন্তু ভাইরা বোনদেরকে বাদ দিয়ে কিন্তু নিজেদের নামে namjari করে নেয়। আর বোনেরা মনে করে যে ওই জমির namjari হয়ে গিয়েছে, তার মানে আমার বাবা হয়তো ওই জমিটা তাদের নামে দলিল করে দিয়েছে অথবা অন্য কোনো কাহিনী রয়েছে এখানে, আমরা হয়তো ওই জমি আর পাবো না। তাদেরকে বলি যে সহশরিককে বাদ দিয়ে যখন namjari করা হবে তখন ঘাবড়ে যাবেন না, তখন ওই namjari টা অবশ্যই বাতিল করা যাবে। কিভাবে বাতিল করা যাবে? আপনি কিন্তু সঠিক বা সত্য একটা ওয়ারিশান সনদপত্র সংগ্রহ করবেন। এই ওয়ারিশান সনদপত্র দিয়ে আপনি যদি মিসকেস করেন এসিল্যান্ড অফিস বরাবর, এবং ওই মিসকেসে যদি ওই সত্য ওয়ারিশান সনদপত্রটা দেখাতে পারেন, প্রমাণ করতে পারেন, তাহলে কিন্তু ওই বাকি যারা নিজেদের নামে namjari করেছে তাদের namjari টা বাতিল হয়ে মূল জোতে সম্পত্তি ফিরে যাবে। তার মানে আপনার বাবার নামেই সম্পত্তি চলে যাবে। পরবর্তীতে আপনি ওই ওয়ারিশান সনদপত্রটা দিয়ে কিন্তু আবার নিজের নামে namjari করে নিতে পারবেন যতটুকু আপনার প্রাপ্য অধিকার রয়েছে। তার মানে ভাইয়েরা যদি কখনো বোনদের অস্বীকার করে, আবার কোনো ভাই যদি বাকি ভাইদেরকে অস্বীকার করে নিজের নামে সকল namjari করে থাকে, সম্পত্তি যদি namjari করে থাকে, তাহলে বাকিদের ভয় পাওয়ার দরকার নেই, ঘাবড়ে যাওয়ার দরকার নেই। তারা এসিল্যান্ড অফিস বরাবর একটা সঠিক ওয়ারিশান সনদপত্র সংগ্রহ করে যদি প্রমাণ করতে পারে মিসকেসে, তাহলে কিন্তু অবশ্যই এই namjari টা বাতিল হয়ে যাবে এবং তাদের নামে namjari হয়ে যাবে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান তারা ঢাকা জজ কোর্টে এসে যোগাযোগ করতে পারেন, অথবা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে, এখানেও আমার চেম্বার রয়েছে, যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করলেই হবে। ধন্যবাদ।